সময়টা ছিল দু হাজার তেরো সাল। তখন আমি অনার্স প্রথম বর্ষে। আমি ছিলাম পরিবারের সবচেয়ে ছোট ছেলে, তাই আদর আবদারও বেশি ছিল। তাই বন্ধু বান্ধবদের দেখা দেখি আমিও একটা মোবাইল ফোনের জন্য আবদার করতে থাকি আব্বার কাছে। আব্বা আমাকে একটা টাচ স্ক্রিন মোবাইল ফোন কিনে দেন পনেরো হাজার টাকা দিয়ে। নতুন ফোন কিনেই ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলি। আমাদের বাড়ি থেকে টাওয়ার একটু দূরে থাকায় খুব ভালো নেটওয়ার্ক পেতাম না, তাই মাঝে মাঝে আমরা বাসার বাইরে গিয়ে ফেসবুক ইউজ করতাম। তেমনি এক সন্ধ্যায় মাগরিবের নামাজের পর আমি বাড়ির বাইরে টঙে বসে ফেসবুক ইউজ করছিলাম আর গান শুনছিলাম। হঠাৎ করে আমি লক্ষ্য করলাম একজন বৃদ্ধ মহিলা পেছন দিক থেকে এসে আমার সামনে দাঁড়ালো এবং কিছুক্ষণ তাকিয়ে রইল এবং আমার দিকে একটা সময়ে বিশ্রীভাবে একটা হাসিও দিল। বৃদ্ধ মহিলাটি একটু খাটো, গায়ে ছিল একটা সাদা শাড়ি এবং তার মুখটা ছিল একদম রক্তশূন্য ফ্যাকাশে ধরনের। তাকে দেখে আমি ভীষণ রকমের ভয় পেয়ে যাই। কান থেকে হেডফোন খুলে মোবাইলে গানটা অফ করে সামনের দিকে তাকাতেই দেখি সামনে আর কেউ নেই। আশেপাশে তাকালেও আর কাউকে দেখতে পাই না। আমি খুব তাড়াহুড়া করে দৌড় দিয়ে বাড়ির ভেতরে চলে যাই। তারপর আম্মাকে ঘটনাটি খুলে বলি। আম্মা বেশ রাগান্বিত হন আমার ওপরে, বলেন সন্ধ্যার পর কেন আমি বাইরে গিয়েছিলাম ইত্যাদি ইত্যাদি। তারপর উনি দোয়া পড়ে আমাকে ফু দেন, আর তারপর আমার সাথে আর কোনো ঘটনা ঘটেনি। আমি সন্ধ্যার পর আর বাসার বাইরে যেতাম না। বলে রাখা ভালো, আমি খুব ভালো মাছ ধরতে পারতাম। বলতে গেলে এক প্রকার নেশা ছিল আমার। তাই মাঝে মাঝে বন্ধুদের নিয়ে গ্রামের বিলে বা বিভিন্ন জায়গায় রাতে মাছ ধরতে যেতাম। তেমনি একদিন আমি আর আমার বন্ধু নাসিরুদ্দিন মিলে ঠিক করি যে আজকে রাত্রে মাছ ধরতে যাব। সেদিন আমার গ্রামে ইসলামিক সভা ছিল। নাসিরুদ্দিন আমাকে বলল যে সভা শুনে একটু ঘুমিয়ে মাছ ধরতে যাবে, সে আমাকে এসে জাগিয়ে দেবে। তো যেইভাবে সেই কাজ, রাত বারোটার দিকে সভা শুনে এসে ঘুমিয়ে পড়ি। আনুমানিক আড়াইটার দিকে নাসিরুদ্দিন এসে আমাকে ডাক দেয় এবং আমি উঠে মাছ ধরতে যাই এবং পলাই নিয়ে যাই সঙ্গে করে। গ্রামের পাশেই বিলের দিকে রওনা হই আমরা। যথাসময় আমরা মাছ ধরতে শুরু করি। সেদিন প্রচুর মাছ পাচ্ছিলাম। যত এগোচ্ছি তত মাছের আনাগোনা যেন বাড়ছিল। দুই বন্ধু মিলে মাছ মারছি, কিন্তু নাসিরুদ্দিন খুব বেশি কেন জানি কথা বলছিল না। এমনিতেই সে অনেক বাচাল স্বভাবের এবং তার বিড়ির নেশাও অনেক, কিন্তু সেদিন সে একটা বিড়িও ধরায়নি। আমি টুকটাক সিগারেট খাচ্ছিলাম, তাই নাসিরুদ্দিনকে বলি যে, কিরে বিড়ি ধরা একটা, আর গান বল শুনি। সে বলল, আ ইচ্ছে করছে না, তুই মাছ ধরতে থাক। তার কিছুক্ষণ পর আমরা বিশ্রাম নেওয়ার জন্য বসি। আমার কাছে ম্যাচ থাকলেও বিড়ি ছিল না, তাই নাসিরুদ্দিনের কাছে একটা বিড়ি চাই। নাসিরুদ্দিন বলে যে তোর কাছে কোনো বিড়ি নেই?
আমি বেশ অবাক হয়ে যাই। নাসিরুদ্দিন মাছ ধরতে এসছে, তার কাছে কোনো বিড়ি নেই, শুনে কষ্টই লাগলো। এদিকে নাসিরুদ্দিন বেশ তোড়জোড় শুরু করে দিয়েছে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আমি একটু বিরক্ত হয়েই ম্যাচের একটা কাঠিতে টোকা দিয়ে আগুন জ্বালিয়ে উঠে দাঁড়িয়েছি। এক মুহূর্তের জন্য আমি চমকে গেলাম নাসিরুদ্দিনের পায়ের দিকে লক্ষ্য করে। আমি দেখলাম নাসিরুদ্দিনের পা দুটো একেবারেই অস্বাভাবিক। নাসিরুদ্দিন বেশ ভালো রকমের বিরক্তি নিয়েই পেছনে ফিরে বলল, কিরে, বিড়ি নাই কিছু নাই, অথচ ম্যাচ জ্বালাচ্ছিস কেন? চল সামনে তাড়াতাড়ি চল। ততক্ষণে আমার মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গেছে। পাঁচ সেকেন্ডের ম্যাচের কাঠির আলোয় যা দেখেছি সেটা কোনোভাবেই মনের ভুল হতে পারে না। আমি ততক্ষণে বুঝে গিয়েছি বিশাল বড় কোনো একটা বিপদের ভেতরে পড়তে যাচ্ছি আমি। সামনের ব্যক্তিটি নাসিরুদ্দিন নয়, বরং কোনো খারাপ জিন। ভয়ে আমার দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তারপর যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে একটু সামলে নেওয়ার চেষ্টা করি এবং নিজেকে বুঝাই যে সে যেন কোনোভাবেই বুঝতে না পারে এমন কিছু আমাকে করতে হবে, হয়তো জীবন নিয়ে না হলে ফেরা সম্ভব হবে না। এদিকে সামনে থেকে সে আমাকে বলল, কিরে আর কত দেরি করবি? আমি তাকে বুঝতে না দিয়ে তার সাথে হাঁটা শুরু করলাম। ততক্ষণে বিলের মাঝে মাঝে এসে গিয়েছি। আর একটু হাঁটলেই পানির গভীরতা ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আমি বললাম, কিরে আজ তো অনেক মাছ ধরলাম, আর কত ধরবি, এবার বাড়ি চল। নাসিরুদ্দিন বলল, এই তো মাত্র কয়টা মাছ, আজ যেহেতু অনেক মাছ তাই আরো ধরব। এদিকে আমিও অনেকটা দিশেহারা হয়ে যাচ্ছিলাম। তাকে বললাম, দাঁড়া একটু বিশ্রাম নেব, খুব ক্লান্ত লাগছে। সে বিরক্ত স্বরে বলল, আরে চল তো, কোনো ক্লান্ত লাগবে না, সামনে চল তাড়াতাড়ি। আমি বললাম, আর পারবো না রে ভাই, বাড়ি যাব, অনেকক্ষণ তো হলো, মাছের ব্যাগও ভর্তি হয়ে গেছে। সে এবার মহাবিরক্তি নিয়ে বলল, এত বাড়াবাড়ি করছিস কেন, মাছ ধরতে কি সমস্যা তোর, দেখছিস না কত মাছ? এদিকে আমিও সময় পার করার জন্য এটা সেটা বলছিলাম, তর্ক করছিলাম এবং কিছুটা সময় পারও করতে পারলাম। কিন্তু ভোর হতে তখন অনেক দেরি, আজান হতে অনেকটা সময় বাকি। আমি বুঝতে পারছিলাম যদি আজান না হয় তাহলে আমার জীবনে আজকে ভয়াবহ কিছু একটা অপেক্ষা করছে। এদিকে নাসিরুদ্দিন রূপী জিনটাও সম্ভবত কিছুটা আন্দাজ করতে পেরেছিল যে আমি হয়তো কিছু বুঝে গেছি। এবার সে রাগের স্বরে আর মোটা গলায় আমাকে বলতে লাগলো, চল চল বলছি ইমরান, আমাকে রাগাবি না একদম। এবারে আমি একেবারেই ভেঙে পড়লাম এবং যত দোয়া দুরুদ জানি সব পড়তে শুরু করলাম। এদিকে আমার বাড়িতে মা তাহাজ্জুদে নামাজ পড়তেন বিধায় অনেক আগেই ঘুম থেকে উঠেছেন। ঘুম থেকে ওঠার আগ মুহূর্তে তন্দ্রা অবস্থায় মা একটা ছোট্ট দুঃস্বপ্ন দেখেছেন। তিনি স্বপ্নে দেখেন যে একটা কুয়োর মধ্যে আমি পড়ে গেছি এবং আর্তনাদ করছি এবং সেই কুয়োটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। মা চেষ্টা করছিলেন কুয়োটার কাছে যাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই তার কাছে তিনি যেতে পারছিলেন না।
তিনি যতবার এগুচ্ছিলেন ততবারই বাতাসের ধাক্কায় পড়ে যাচ্ছিলেন। ঠিক তখনই তার তন্দ্রা ভাবটি কেটে যায়। তিনি উঠে দ্রুত আমার রুমে চলে আসেন এবং দেখেন আমি বিছানায় নেই। মা খুবই চিন্তিত হয়ে পড়েন। আমি সচরাচর রাতে মাছ ধরি সেটা তিনি জানতেন, কিন্তু রাত বারোটার আগে আমি চলে আসি এটাও তিনি জানতেন। আমার বন্ধুরা বা আমার চাচাতো ভাইরা থাকায় তিনি কিছু বলতেন না। তিনি দ্রুত চাচির কাছে যান এবং তাকে ডেকে তুলে বলেন আমার চাচাতো ভাইরা মাছ ধরতে গেছে কিনা। চাচি বলেন তারা তো কেউ মাছ ধরতে যায়নি, তারা সভা থেকে এসেই ঘুমিয়েছে। এবার আমার মা ভয় পেয়ে যান। তিনি আমার বড় বোন তাকে উঠান। আব্বা বাড়িতে ছিলেন না, তিনি ব্যবসার কাজে বাইরে ছিলেন। মা আর বড় আপা অজু করে দ্রুত নামাজে বসে পড়েন। মা সিজদায় পড়ে কান্নাকাটি করতে থাকেন আর আল্লাহর কাছে আমার সুস্থতার জন্য বলতে থাকেন। মায়ের মন তো হয়তো বিপদের আশঙ্কা টের পেয়েছিল, তাই মা, চাচা আরো কয়েকজন জেগে ওঠায় আমাকে খুঁজতে বের হন এবং যেহেতু বেশিরভাগ সময় আমি বিলের দিকেই মাছ ধরতে যাই, লাইট নিয়ে তারা বিলের দিকেই রওনা দেন। এদিকে ততক্ষণে ভয়ে কাঠ হয়ে আমি দাঁড়িয়ে আছি। নাসিরুদ্দিনের চেহারা ততক্ষণে পরিবর্তিত হতে শুরু করেছে, সে ভয়ানক আকার ধারণ করতে শুরু করেছে। নাসিরুদ্দিনের জায়গায় আস্তে আস্তে একটা কালো ছায়া কিংবা অবয়ব কিছু একটা এরকম দেখতে পাচ্ছি আমি। আমি তখন মৃত্যু ভয়ে কাঁপছি, মাথায় কোনো সুরা আসছে না। হঠাৎ কালো অবয়ব ভারী মোটা গলায় বলল,
বাঁচবি না তুই, আজ শেষ করে ফেলব। টের পেয়েছিস যখন, মরার জন্য প্রস্তুত হ।
আমিও শেষবারের মতো বাঁচার কথা ভাবলাম। আর কোনো কিছু না ভেবেই পেছন ফিরে দিলাম দৌড়। অল্প পানি হলেও দৌড়াতে বেশ কষ্ট হচ্ছিল আমার। তারপরেও জীবনের মায়া বড় মায়া। এদিকে পেছন থেকে শোঁ শোঁ শব্দ আসছিল, যেন ঝড় বইছে, আর ভয়ঙ্কর হুঙ্কার তো আছেই। প্রায় পনেরো মিনিট দৌড়ানোর পর আমার পা আর চলে না, শরীর ক্লান্ত হয়ে আসছিল, চোখের সামনে সবকিছুই অন্ধকার হয়ে আসছিল। হঠাৎ করে একটা কিছুর সাথে ধাক্কা খেয়ে আমি পড়ে গেলাম। উঠতে গেলে লক্ষ্য করলাম আমার চারপাশে অন্ধকার, কিছু বাতাস ঘূর্ণিঝড়ের মতো কুণ্ডুলি পাকিয়ে ঘুরছে। আমি একদম মাঝ বরাবর, কখন জানি সেই ঝড়ের কুণ্ডুলি আমাকে গ্রাস করে নেয়। আমি আর কিছু নিতে পারছিলাম না। আল্লাহ বাঁচাও বলেই জ্ঞান হারালাম। জ্ঞান হারাবার মুহূর্তে তিনটা জিনিস আমার কানে আসলো। প্রথমে শুনলাম কেউ বলল, কেউ তোকে বাঁচাতে পারবে না। দ্বিতীয়ত আমার নাম ধরে কয়েকজন ডাকলো। তৃতীয়ত সবচেয়ে মধুর, মনে হলো অনন্তকাল ধরে এটা শোনার জন্য আমি অপেক্ষা করছিলাম, সেটা ছিল ফজরের আজানের ধ্বনি। আমি শেষ পর্যন্ত জ্ঞান হারালাম, আর কিছু বলতে পারলাম না। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি নিজেকে আমার বাড়িতে আবিষ্কার করলাম। কেউ একজন আমার মাথায় পানি ঢালছে এবং দোয়া পড়ে ফুঁ দিচ্ছে। আমার মায়ের কান্নাও আমি শুনতে পাচ্ছিলাম। অবশেষে আমি চোখ খুলে উঠে বসলাম। মাথায় প্রচণ্ড রকমের ব্যথা করছিল, মনে হয় এক শতাব্দী পর ঘুম থেকে উঠলাম। একজন হুজুর আলহামদুলিল্লাহ জ্ঞান ফিরেছে বলে আমার কাছে আসলেন। আব্বা বললেন, কি হয়েছে রে ইমরান, বিলের মাঝে জ্ঞান হারিয়ে পড়েছিলি কেন? আর একা একাই মাছ ধরতে গিয়েছিলি?
তারপর সবকিছু খুলে বললাম। নাসিরুদ্দিন সেখানে ছিল, এসব শুনে সে অবাক হয়ে যায়। আমি বললাম, সভা থেকে এসে আমি ঘুমিয়ে পড়ি। নাসিরুদ্দিন বলে, আমিও ঘুমিয়ে পড়ি, কিন্তু আমি আর উঠতে পারিনি, তাই তোকেও আর ডাকতে পারিনি। আমার রূপ নিয়ে তোর কাছে অন্য কেউ গিয়েছে। আব্বা আর কাউকে কোনো কথা বলতে দিলেন না, সবাইকে চলে যেতে বললেন, আমাকে বিশ্রাম করতে বললেন। পরের দিন আব্বা আমাকে এলাকার বড় এক হুজুরের কাছে নিয়ে গেলেন। সব শুনে তিনি আমাকে বিকালে আসতে বললেন। বিকালে তার কাছে গেলে তার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। হুজুর বলেন যে ইমরানের ওপর কালো জাদু করা হয়েছে, সে যে বেঁচে গেছে এটাই অনেক বড় ব্যাপার। হয়তো সেদিন রাতেই তাকে মেরে ফেলত, কিন্তু জিনটা তাকে মারতে পারেনি। সেই সময় ফজরের আজানটা হয়েছিল, তোমরাও বিলে পৌঁছে গিয়েছিলে। তবে এই জিন অনেক শক্তিশালী আর রাগী, সে তোমাদের সাথে খারাপ কিছু করবে। তারপর আব্বাকে বললেন, এর চাইতে আর কিছু আমার পক্ষে বলা সম্ভব না, তাবিজ দিচ্ছি, কোনো ক্ষতির হাত থেকে তাকে বাঁচাবে। এই বলে ইমরান ভাই গল্প থামালেন এবং আমাকে বললেন আরো অনেক কিছু তার জীবনে ঘটেছে, সেগুলো অন্য কোনো দিন বলবেন। ঘটনাটি পাঠিয়েছেন আবিদ হাসান গাইবান্ধা থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার এই ঘটনাটি পাঠানোর জন্য। আশা করছি আপনার এই ঘটনাটি সবার ভালো লাগবে। আমরা চলে যাব আমাদের পরবর্তী।